ফারাক্কার নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পাহাড়ি ঝাড়খণ্ডের জল ঢুকে পড়ায় দ্বিতীয় সামাটিভ পরীক্ষা আপাতত বন্ধ রাখা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, গতকাল থেকে কাটানে পাহাড়ি জল বইছে। কিছুদিন আগে এক ছাত্র স্কুলে আসার পথে জলের তোড়ে ভেসে যায়, যদিও সে প্রাণে বেঁচে যায়। এই পরিস্থিতি ফের তৈরি হওয়ায় আজকে নির্ধারিত ইতিহাস পরীক্ষা বাতিল করা হয়েছে। বিদ্যালয়ের প্রায় তিরিশ শতাংশ ছাত্রছাত্রী আধুয়া ও চণ্ডীপুর থেকে আসে এবং ওই বিপজ্জনক কাটান পার হয়ে স্কুলে যেতে হয়। দুর্ঘটনা এড়াতেই এই সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই জানানো হয়েছে স্কুল কর্তৃপক্ষ থেকে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপাতত দুদিন স্থগিত রেখেছি, আজ এবং কাল, পাঁচ এবং ছয়। পরিস্থিতি দেখে আমরা আবার সাত তারিখ থেকে শুরু করব ভেবেছি, বা সেই পরিস্থিতি হয়ে আছে। যদি সম্ভব না হয় তাহলে আবার স্থগিত রাখতে হবে এবং আমাদের গ্রুপে আমরা জানাচ্ছি, আমরা নোটিশ দিয়েও জানাচ্ছি, গার্জেনরা আমাদেরকে ফোন করছে, তাদেরকেও জানিয়ে দিচ্ছি আমরা ফোনের মাধ্যমে।
কবে থেকে শুরু হয়েছিল?
পরীক্ষা কাল থেকে শুরু, গতকাল চার তারিখ।
আজকে কি
আজকে ইংলিশ পরীক্ষা দুই হাফে ছিল, মানে একটা এগারোটা থেকে শুরু হয়েছে, একটা হয় আর একটা দেড়টা থেকে শুরু।
এটা কি পরীক্ষা?
এটা হচ্ছে second summative,
এই পরীক্ষা নাম্বারে কি ফাইনালে কি যোগ হয়?
five to ten, five to nine, five to nine পরীক্ষা হচ্ছে।
Five to nine.
ফাইনাল তো নাইনের হবেই, সব ক্লাসেরই ফাইনাল, যেহেতু five to eight pass fail নেই সে আলাদা কথা, কিন্তু আমরা ফাইনাল তো যোগ হবেই।
জলের চোখে রোডটি কেটে গেলে কি যোগাযোগ?
আপনার খবর, আপনার ভাষায়।